করছে, যারা আইনের বাস্তবায়ন করছে, তাদেরও পাল্টানোর সুযোগ দিয়েছে। তাই আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আগামী পাঁচ বছরের জন্য দু হাজার ছাব্বিশ সালে আমাদের কাছে সুযোগ আসছে। ভাঙড় যে আশার বীজ বপন করেছে, সেই বীজ আছে গাছে পরিণত হয়েছে, শুধু ফলের অপেক্ষা। ভাঙড় ফল দেবে, ক্যানিং ফল দেবে, ঘটিয়ালছড়ি ফল দেবে, বাসন্তী ফল দেবে, দার্জিলিং ফল দেবে, জঙ্গলমহল ফল দেবে। সুস্থ সমাজ ব্যবস্থা একটা গড়ে তুলবো। সেই সুন্দর সমাজ ব্যবস্থা, সেই সকালে নারী তার অধিকার নিয়ে মাথা তুলে বাঁচবে, পুরুষ তার অধিকার নিয়ে মাথা তুলে বাঁচবে, সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সমহারে দিয়ে পাবে, সব আট ঘন্টার বেশি তারা ডিউটি করবে না, শূন্য পদে পূরণ হবে। বাচ্চারা স্কুলে গিয়ে শুধু মিড ডে মিল খেয়ে চলে আসবে না, ওখান থেকে শিক্ষা, উপযুক্ত শিক্ষা নিয়ে ফিরে আসবে। রাস্তাঘাটের আমূল পরিবর্তন হবে, উন্নয়ন হবে, কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাবে, বেকারত্বের জ্বালা যারা জ্বলছে তাদের কাজের ব্যবস্থা করা হবে। এটাও আপনাদের বলে যায়, দু হাজার ছাব্বিশ সাল আসছে, বাংলার মানুষ যদি আমাদের সুযোগ দেয়, ওয়ান ফ্যামিলি ওয়ান জব, প্রত্যেকটা পরিবার থেকে একজন করে চাকরির ব্যবস্থা আইএসএফ করবে। আপনাদের কথা দিয়ে যাচ্ছি, বক্তব্য বক্তব্য আমি আর দীর্ঘায়িত করবো না। আমার বক্তব্য এখানেই আমি ইতি টানলাম। তবে আপনি বলি, আমি চলে যাওয়ার পরেও এখানে বক্তব্য চলবে, রক্তদানের কার্যক্রম চলবে। আপনাদের অনুরোধ করছি, আপনারা রক্ত দিন, রক্ত দিলে আপনার কিছু ক্ষতি হবে না। মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন পুরুষ মহিলা একশো কুড়ি দিন ছাড়া তারা যদি রক্ত দেয়, ক্যান্সারের সম্ভাবনা কমে যায়, স্ট্রোকের সম্ভাবনা কমে যায়। পৃথিবীর দশটা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটো রোগ কিন্তু হচ্ছে ক্যান্সার, স্ট্রোক। তাই আমি বলবো রক্তদান শিবিরে রক্ত দেবেন। আর নব্বই দিন পরে যদি আইএসএফ রক্তদান শিবির না করে, চিন্তার কথার কোনো কারণ নেই। যদি তৃণমূল করে, আপনাদের আমি বলে যাচ্ছি নির্দ্বিধায় পরের নব্বই দিনের মাথায় আপনারা গিয়ে তৃণমূলের ক্যাম্পে রক্ত দেবেন, আমার কোনো অসুবিধা নাই। কারণ কি, আমাদের রক্তের প্রয়োজন হলে আমাদের রক্তের প্রয়োজন হলে আমরা ব্লাড ব্যাংকে গিয়ে বলি না আমি আইএসএফ করছি, আমি আইএসএফ এর ছাড়া কারো রক্ত নেব না। আমি ব্লাড ব্যাংকে গিয়ে বলি না যে আমি মুসলমান, আমার মুসলমান ছাড়া রক্ত দেব না, এ কথা কিন্তু আমরা বলি না। আমরা তখন গিয়ে বলি আমার অমুক গ্রুপের রিকুইজিশন ফর্মটা নিয়ে যাই, যেই গ্রুপ আছে সেই গ্রুপের রক্ত নেওয়ার কথা বলি। তাই আপনি যখন ব্লাড ব্যাংকে গিয়ে যখন ব্লাড ব্যাংকে গিয়ে যখন ধর্ম দেখেন না, রং দেখেন না, রাজনৈতিক পরিচয় দেখেন না, তাহলে আমি আপনাদের বলে যাই, যখন রক্তদান শিবিরগুলো হবে সেই শিবিরে ধর্মীয় পরিচয় দেখার দরকার নেই, রাজনৈতিক রং দেখার দরকার নেই, সামাজিক পরিচয় দেখার দরকার নাই। নব্বই দিন একশো কুড়ি দিন ছাড়া ছাড়া আপনারা আপনাদের সামনে যে শিবির পড়বে সেখানে গিয়ে আপনারা রক্ত দেবেন। এই রক্ত দিয়ে বার্তা দেবেন, রক্ত কলকারখানায় তৈরি হয় না, রক্ত মানব শরীর থেকে মানব শরীরে দিয়ে। আমার যখন রক্তের প্রয়োজন হয় আমি তখন আমি তখন রক্তটাকে খুঁজি, কার রক্ত আমি রেখে নিই। সুতরাং আর কারো যখন রক্তের প্রয়োজন হবে।